আর্টস সেগমেন্টের সেরা প্ল্যাটফর্ম অন্বেষণে তোমাদের সকলকে স্বাগত। এর আগে আমরা দেখেছিলাম অর্থনীতি প্রথম পত্রের একটা ম্যাগনেট সাজেশন। ম্যাগনেট কেন বলা হয়েছিল? কারণ আশা করা যাচ্ছিল যে এই সাজেশনগুলোর মধ্যে থেকেই সিকিউ হুবহু কমন আসবে ইনশাল্লাহ বলা যায়। ওকে, আজকে নিয়ে আসলাম অর্থনীতির দ্বিতীয় পত্রের same to same magnet suggestion. নয়টা টপিক সিলেক্ট করে দিচ্ছি তোমাদের জন্য। এই নয়টা টপিক পড়লেই ইনশাল্লাহ অর্থনীতির দ্বিতীয় পত্রেও তোমরা এ প্লাস মোটামুটি শিওর নিশ্চিত করতে পারবে। ওকে, চলো শুরু করা যাক। এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের ভাইয়া আপুরা, তোমরা কিন্তু খুশি হয়ে যেও না এটা শুনে, তোমাদের সিলেবাস কিন্তু ফুল সিলেবাস। এটা শুধুমাত্র এইচএসসি পঁচিশ ব্যাচের ছোট ভাই আপুদের জন্য কার্যকর। ওকে, তো চলেন শুরু করা যাক। দেখতে পাচ্ছ তোমরা টাইটেলটা লেখা আছে নয়টি টপিক পড়েই অর্থনীতি দ্বিতীয় পত্রে শিওর এ প্লাস। আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। What should is say, আসলে শিওর জীবনে কোনো কিছুই সার্টেইন না, তাই না? What we have to say is ইনশাআল্লাহ। প্রথমত আমরা আসি, দেখেন কৃষি খাতে পরিবর্তনের ধারা। কৃষিখাতে পরিবর্তনের ধারা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এর আন্ডারে কিছু সাব টপিক আছে, যেমন শস্য, গবাদি পশু, এরপরে চিংড়ি, হাঁস মুরগি, মাশরুম, তারপর লাস্টে আছে বন বা নার্সারি, তাই না? বন নার্সারি চাইলে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? এই জিনিসটা তোমরা স্কিপ করলে করতে পারো, বাট অন্যগুলো প্রতিটা সাব টপিক কিন্তু তোমাদের ভালো মতো পড়া থাকতে হবে। এবং যদি এই টপিকটা এত থাকে, এখান থেকে মোটামুটি শিওর, মোটামুটি শিওর, একদম ফুললি না, ফুললি যেগুলো ওগুলো আমি বলে দিব, ঠিক আছে? মোটামুটি শিওর তুমি একটা সিকিউ পাবা এবং ভাগ্য খুব ভালো থাকলে দুইটাও বাই চান্স চলে আসতে পারে। এরপরে বললাম যে শিওর যদি থাকে বলে দিব শস্য বহুমুখীকরণ। যদি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা সিকিউ আসবেই আসবে, সেটা হলো শস্য বহুমুখীকরণ। ওকে, শস্য বহুমুখীকরণ কিন্তু আরেকটা টপিকের সাথে মোটামুটি মিলিয়ে সিকিউ দেয়, সেটা হলো সেচ, ঠিক আছে? সেচ, সেচের সাথে গ ঘ মিলিয়ে শস্য বহুমুখীকরণ একটা সিকিউ দেয় এবং মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এখান থেকে একটা সিকিউ আসবেই আসবে ইনশাল্লাহ। এরপরে দেখো পরবর্তী টপিক যেটা দেখিয়েছি, অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ শিল্প। এখানে কিন্তু বেশ কয়েকটি টপিক আছে, তোমরা জানো যে আহ শ্রমিকের সংখ্যা, মূলধনের পরিমাণ, সম্পদের পরিমাণ, এগুলো আমাদের মোটামুটি পড়তে হয়। তোমাদের যদি খুব প্রবলেম হয় তোমরা এক কাজ করতে পারো, এগুলো পড়ার সময় তোমরা মিলিয়ে মিলিয়ে পড়তে পারো। ওকে, মিলিয়ে মিলিয়ে পড়বা, একটু যে অতি ক্ষুদ্র যখন পড়ছো ক্ষুদ্রের সাথে একটু কম্পেয়ার করে করে পড়বা, তারপরে মাঝারি যখন করছো বৃহতের সাথে কম্পেয়ার করে পড়বা, ক্ষুদ্রের সাথে মাঝারি কম্পারিজন করবা, এরকম মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য কিন্তু এটা খুবই কার্যকর হবে পড়াটা।
পরবর্তী টপিক আমরা দেখে ফেলি, রপ্তানিমুখী শিল্প এবং আমদানি বিকল্প শিল্প। হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, এখান থেকে একটা সিকিউ কমন পাচ্ছই পাচ্ছ। এবং মেইন কথা যেটা, তুমি যখন এই টাইপের টপিকগুলো পড়বে, বাংলাদেশের মতো উদীয়মান অর্থনীতি যে সকল দেশে আছে বা বাংলাদেশের জন্য কোন সিস্টেমটা বেশি কার্যকরী বা বেশি হেল্পফুল হবে, এইভাবে কিন্তু তোমাদের চিন্তা করে করে পড়তে হবে। সিকিউ এই ব্যাপারটা খুব খুব বেশি আসে। ওকে, রপ্তানিমুখী এবং আমদানি বিকল্প শিল্প দুইটাই তুমি বৈশিষ্ট্যগুলো পড়বে এবং দুইটার একটা কম্পেয়ার কন্ট্রাস্ট করে পড়বা, ঠিক আছে? তুলনামূলক একটা পড়া পড়তে হবে যেন এই ব্যাপারে আলোচনা করতে পারো। এই এটা বলা যায় যে সবচেয়ে ইজি, ঠিক আছে? এইটা এবং আন্তর্জাতিক আর অভ্যন্তরীণ বাণিজ্য, এটা দুইটা সেম টাইপের টপিক, বৈশিষ্ট্যগুলো পড়ে তুলনামূলক ভাবে তুমি যদি লিখতে পারো সিকিউ এ কি একটা ভালো মার্ক সিকিউর করতে পারবা। এরপরে জন্ম, মৃত্যু, অভিবাসনের হার, এই টপিকটা থেকে মূলত কি আসে আমরা জানি যে ম্যাথস, ঠিক আছে? ইকোনমিক্স এবং জিওগ্রাফি অর্থাৎ অর্থনীতি এবং ভূগোলে তোমরা চেষ্টা করো ম্যাথ টাইপ, এবং ভূগোলের ক্ষেত্রেও কিন্তু যেগুলো তোমাদের র একদম টপিক, ঠিক আছে, এগুলোতে তুমি কিন্তু ইজিলি ফুল মার্ক সিকিউর করতে পারো। সো ম্যাথ আসলে যদি তোমাদের কমফোর্টেবল ফিল হয় তুমি কিন্তু ম্যাথ অ্যান্সার করতে পারো। ম্যাথে এখানে তুমি ফুল মার্ক সিকিউর করার একটা বড় চান্স থেকে যায়। ওকে, সো এই টপিকটা ভালো মতো পড়বা। এবং দেখেন জনসংখ্যা তত্ত্ব, এটাও একদম মাস্ট একটা টপিক। ম্যালথাস অথবা কাম্য এবং বাংলাদেশের জন্য কোনটা প্রযোজ্য বা তোমার কি মনে হয় বাংলাদেশে কোনটা প্রয়োগ করা হয়েছে, এই ব্যাপারটা কিন্তু তোমার খুব ভালো মতো পড়তে হবে। সো জনসংখ্যা তত্ত্ব এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের জন্য। ওকে, তারপরে দেখেন মুদ্রাস্ফীতি, অনেকেই এই টপিকটা অ্যাভয়েড করতে চাও। মুদ্রাস্ফীতি টপিকটা কিন্তু অ্যাভয়েড করতে শুরুতে চাইলেও আসলে কিন্তু টপিকটা অনেক অনেক সোজা। তোমরা চাইলেই মুদ্রাস্ফীতি কি এটা কাভার করে একটা ভালো একটা সিকিউ কমন ফালাইতে পারো তোমাদের পরীক্ষায়। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর মুদ্রাস্ফীতি থেকে শর্ট সিলেবাস যখন স্পেশালি তোমরা পরীক্ষা দিচ্ছ, মুদ্রাস্ফীতি থেকে প্রশ্ন আসবেই আসবে, ধরে রাখো। ওকে, তারপরে দেখেন এই দুইটা টপিক তোমাদের জন্য দিয়েছি, এই দুইটা টপিক থেকেও সিকিউ এসে থাকে। এই দুইটা টপিক ভালো মতো পড়বেন। ওই যে রপ্তানি মুখী এবং আমদানি বিকল্প শিল্প যেভাবে পড়েছিলে বৈশিষ্ট্য মিলে মিলে তুলনা করে করে, একইভাবে তোমরা এই টপিকটাও পড়ে ফেলবা। সর্বোপরি লাস্টলি তোমরা দেখতে পাচ্ছ যে সরকারি আয়ের উৎস এবং এর খাত এবং ঋণের উদ্দেশ্য এবং উৎস, ঠিক আছে, উদ্দেশ্য এখানে সরকারি আয়েরও কিন্তু উদ্দেশ্য বলেছি, ঠিক আছে। এই ব্যাপারগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট economics 2nd পেপারের জন্য। economics 2nd পেপারে মোটামুটি একটা ভালো মার্ক যদি তুলতে চাও সিকিউ পার্টিকুলারলি, তাহলে কিন্তু এই টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, এমসিকিউ সলিউশন আনার তোমাদের জন্য একদম সর্বোচ্চ চেষ্টা চালানো যাচ্ছে, ঠিক আছে। ইনশাআল্লাহ আমিই ক্লাস দিব তোমাদের এমসিকিউ এর অর্থনীতির। আর যদি তোমাদের এমসিকিউ ক্লাস প্রয়োজন হয়, ঠিক আছে, খুবই প্রয়োজন, যদি এটা এমার্জেন্সি বা আর্জেন্ট হয়, কমেন্টে অবশ্যই জানাবে। ওকে, এইচএসসি তোমাদের অনেক ভালো হোক, ভালো মতো পরীক্ষা দাও, এবং যেটা মনে রাখবা সেটা হলো এইচএসসি দিয়েই ক্ষান্ত হয়েও না, মাথার মধ্যে চিন্তা রাখো অ্যাডমিশনের, ঠিক আছে, সেটাই কিন্তু জীবনের অন্যতম প্রধান পরীক্ষা। ওকে, ভালো থাকো সবাই, পরীক্ষা দাও ভালো মতো, বেশি বেশি পানি খাও, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।